ওহো, কি সুন্দর দেখতে। প্রতিদিন সকালের শুরুয়াত যদি এরকম হয়ে যাক তাহলে মজাই এসে যাবে। ওহ, বিউটিফুল।
দিদি, ওই আমার বন্ধুরা না মুভিজ দেখতে যাচ্ছে, আমিও যেতে চাই, আমার কিছু টাকার দরকার। কোথাও যাওয়া দরকার নেই, বাড়িতে থাক আর পড়াশোনা কর।
কুড়ি হাজার টাকা প্রতি মাসে দিই তোকে, কিচ্ছু করবি না? কেন করবি না কিছু তুই? হ্যাঁ,
এবার থেকে প্রত্যেক মাসে আমি তোমাকে রেন্ট দেবো, কিন্তু আমি কিচ্ছু করতে চাই না আর।
তুই যতদিন এখানে থাকবি ততদিন তোকে আমার সাথে করতে হবে। হুম,
ছাড়ো আমাকে। Thank you so much. আপনি বলেছেন যখন রুম তো ভালোই হবে। আমরা এক ঘন্টার মধ্যে জিনিসপত্র নিয়ে চলে আসবো আর আজই শিফট করে নেব। ওকে। প্রিন্সি,
কে?
ওই আপনার সাথে ফোনে কথা হয়েছিল না ঘরের জন্য?
শীতল? হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো
প্রিন্সি? হ্যাঁ দিদি, আয়, আসছি। আচ্ছা চল, আমি তোর সাথে পরে কথা বলছি। Okay, bye.
আসো আসো।
দিদি, ফাইনালি আমরা বাড়ি পেয়ে গেছি, তাও আবার এত ভালো। আমাদের সব টেনশন এবার শেষ হলো। <laughs> সত্যি। আঙ্কেল, আমি ওই পেপার ওয়ার্ক যদি সন্ধে অবধি করে দিই চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চলবে। তোমরা এখানে আরাম করে থাকো।
হুম।
যাকগে, কিন্তু তোমরা দুজন কি কাজ করো?
আমি জব করি আর ও আমার ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা,
আমি জবের জন্যে দিনরাত বাইরে থাকি আর ও বাড়িতে থেকেই পড়াশোনা করে।
হুম, খুব ভালো খুব ভালো।
হুম,
এখানে কোনো অসুবিধা হবে না, আরামসে থাকো। আর কোনো জিনিসের দরকার হোক আমাকে বলবে, ঠিক আছে?
ঠিক আছে। ইয়ে, ওয়াও দিদি, বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। মা যাওয়ার আগে তোর দায়িত্ব আমাকে দিয়ে গেছিলেন। মা চাইতো তুই খুব ভালো করে পড়াশোনা করিস, যাতে আগে গিয়ে অন্য কারোর ওপর ডিপেন্ডেন্ট না থাকতে হয়। আমার মিষ্টি দিদি, তুমি টেনশন নিও না, আমি ভালো করে পড়াশোনা করব, ওকে?
ওহো, কি সুন্দর দেখতে। প্রতিদিন সকালের শুরুয়াত যদি এরকম হয়ে যাক তাহলে মজাই এসে যাবে। ওহ বিউটিফুল। কি শরীর দেখতে প্রিন্সির, মজাই এসে গেল। উফ। প্রিন্সি, প্রিন্সি, তুমি কবে আসবে আমার কাছে? ওহ, আমার প্রিন্সি, শুধু আমার প্রিন্সি, আ শুধু আমার প্রিন্সি। প্রিন্সি চলে এসো, চলে এসো।
যেই নজরে আপনি আমাকে সকালে দেখছিলেন, আমি বুঝে গেছিলাম আপনার মনে কী চলছে।
ও ও হ্যাঁ,
অনেক মিস করছিলাম তোমাকে, ঘুমই আসছিল না।
যদি কেউ চলে আসে?
কত ভয় পাও তুমি। প্রিন্সি ঘুমোচ্ছে, আর ওই বুড়োটাও ঘুমোচ্ছে হয়তো।
আচ্ছা,
তুমি ওইসব ছাড়ো,
হুম
ভালোবাসার সময় ভালোবাসো।
হুম, সো রোম্যান্টিক। আমি জানতাম না তুমি এত রোম্যান্টিক।
তুমি আমার রোম্যান্স এখনো অবধি দেখেছো কোথায়?
আচ্ছা,
আগে আগে তুমি আরও অনেক কিছু দেখতে পাবে।
রিয়েলি?
হ্যালো, হ্যাঁ নেহা, এক্ষুনি? আরে ইয়ার, এখনই মুভি দেখতে যাচ্ছিস, আগে বলতে পারতিস তো আমাকে। আরে ইয়ার, আমার কাছে তো একদমই টাকা নেই, আমি কিছু জোগাড় করছি। হ্যাঁ চল বাই।
Good morning uncle.
Good morning. কি ব্যাপার আজকে এত সকাল সকাল, এত শিগগিরই?
ওই আঙ্কেল, আজ একজন ক্লায়েন্টের সাথে মিটিং আছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। আমি আসছি, হ্যাঁ, বাই বাই।
হ্যাঁ, বাই বাই।
দিদি দিদি, ওই আমার ফ্রেন্ডসরা না মুভি দেখতে যাচ্ছে, আমিও যেতে চাই, আমার কিছু টাকার দরকার। কোথাও যাওয়া দরকার নেই, বাড়িতে থাক আর পড়াশোনা কর। কিন্তু দিদি, বললাম তো পড়াশোনায় মন দে। আর হ্যাঁ, আলমারিতে টাকা রাখা আছে, ওটা বার করে আঙ্কেলকে রেন্টটা দিয়ে দিস, ঠিক আছে? বাই। কি করবো এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, একটা আইডিয়া আছে, আঙ্কেলকে পটিয়ে দেখি, টাকা পেয়ে যাব। হুম। Hello uncle.
Hello Princy. হ্যাঁ,
ওই আজ সকাল থেকে আমার মনই লাগছিল না, তাই আমি ভাবলাম কেন না আজ আপনার সাথে দেখা করতে আসি।
আরে খুব ভালো করেছো চলে এসছো, আমারও মন হচ্ছিল না কিছু।
দেখুন, আমার জ্বর তো আসেনি।
জ্বর?
এত ইজিলি আপনি পাবেন না, এর জন্য আপনাকে দাম দিতে হবে, তখনই আমরা এক হতে পারবো।
কি দাম তুমি আমাকে বলো না, আমি সব কিমত দিতে রাজি।
আপনাকে প্রত্যেক মাসে রেন্ট মাফ করে দিতে হবে, তবেই আমরা এক হতে পারবো।
মাফ করে দিলাম, সব মাফ করে দিলাম, ব্যাস থেমে যেও না এখন, আসো।
কোথায় গেছে এই মেয়েটা? কলেজ তো কখন ছুটি হয়ে গেছে। এর আগে তো কখনো লেট করেনি এত। কোথায় গেছিলিস? ওই দিদি আমার ফ্রেন্ড আছে না, ও মুভি দেখতে আমাকে ডেকেছিল, আমি তাই ওখানেই গেছিলাম। টাকা কোথা থেকে আসলো তোর কাছে? আর আমি মুভি দেখতে বারণ করেছিলাম তো তোকে। আরে দিদি, আমার বন্ধুই টাকা দিয়েছে, তাই আমি চলে গেছিলাম। আর এই শপিং, এর টাকা কোথা থেকে আসলো তোর কাছে? আরে দিদি, আমার ফ্রেন্ড আছে না, ওই আমাকে কিনে দিয়েছে। ও বলল যে রেখে নে, বারণ করতে ভালো লাগে না, তাই আমি রেখে নিলাম। আচ্ছা দিদি, আমি রুমে যাচ্ছি, হ্যাঁ, আমাকে পড়াশোনাও করতে হবে।
প্রিন্সি, এদিকে এদিকে এসো, আস্তে এসো এসো।
আপনি এখানে কি করছেন? দিদি উঠে পড়বে, আপনি যান এখান থেকে,
আরে উঠবে না, তুমি আমার ঘরে চলে এসো, আমি তোমার প্রতীক্ষা করছি, শিগগিরই চলে এসো, চলে এসো, চলে এসো শিগগিরই।
যান আপনি।
যখন থেকে আমরা দুজন এক হয়েছি, সত্যি বলছি তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না।
কিন্তু এইভাবে আমরা ধরা পড়ে যেতে পারি।
আরে কিচ্ছু হবে না, তোমার বোন তো ঘুমাচ্ছে। আর ওয়েট করিও না আমাকে। আরে শীতল, কি করছো? সকালবেলা ডেকে না ঘরে, কেউ দেখে নেবে রে। আমাকে বেরোতে হবে শিগগিরই।
তুমি ভয় অনেক পাও। প্রিন্সের মেসেজ এসছিল, ও বলেছে যে ও লেট করে আসবে।
হুম হুম আর তোমার রুম ওনারও তো আছে,
ওনার চিন্তা তুমি কেন করছো? যদি উনি দেখেও নেয় তাহলে আমি বলে দেবো তুমি আমার বন্ধু।
তাহলে কি প্ল্যান আজকের?
প্ল্যান তো অনেক কিছু রয়েছে।
ও আমার বন্ধু পীয়ূষ।
হাই। ঠিক আছে শীতলা, আমি বেরোচ্ছি।
হুম,
প্রজেক্টে যদি কোনো কনফিউশন হয় আমাকে বলে দিও, আমি সলভ করে দেবো।
ঠিক আছে, বাই।
বাই বাই।
কি হচ্ছে এইসব? এই রোজ রোজ তোর কাছে টাকা আসছে কোত্থেকে শপিং করার জন্যে? কোনো ভুল রাস্তায় তো চলে যাসনি তুই? ওহো দিদি, আমি আমার ভালো মন্দ জানি, তুমি আমাকে বোঝাতে এসো না। আর এমনি তো তোমার যেটা চলছে সেটা আমি দেখতে পাচ্ছি। প্রিন্সি, কি হয়ে গেছে ওর? হে ভগবান, কি করবো এবার আমি? আমি ফেল করে গেছি, দিদিকে কি করে বলবো? আমি টাকার চক্করে আমার পুরো জীবন বরবাদ করে দিয়েছি।
Oh my baby.
ছাড়ো আমাকে, এবার আমি কিছু করতে চাই না।
কি কিচ্ছু করবি না মানে? এ কুড়ি হাজার টাকা প্রতি মাসে দিই তোকে, কেন করবি না কিছু তুই? হ্যাঁ
এবার থেকে প্রত্যেক মাসে আমি তোমাকে রেন্ট দেবো, কিন্তু আমি আর কিছু করতে চাই না।
আচ্ছা, পুরো টাকা ফেরত দিয়ে দিবি? হ্যাঁ, পাঁচ মাসের রেন্ট আমার এক্ষুনি চাই। কিচ্ছু করিস না তাহলে, যা।
এখন আমার কাছে টাকা নেই, যখন টাকা আসবে সব পয়সা দিয়ে দেবো আপনার।
<laughs> পাগল ভেবেছিস আমাকে? হ্যাঁ, পাগল মনে করছিস আমাকে? তুই যতদিন এখানে থাকবি ততদিন তোকে আমার সাথে করতে হবে। হুম।
ছাড়ো আমাকে, প্লিজ আমাকে যেতে দাও, আমি কিছু করতে চাই না। ছাড়ো আমাকে, প্লিজ ছাড়ো আমাকে। দিদি, দিদি আমাকে ক্ষমা করে দাও দিদি, আমি টাকার লোভে পড়ে গেছিলাম, আমি তোমাকে অনেক কিছু শুনিয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কোনো ব্যাপার নয়, এবার সব ঠিক হয়ে যাবে। তুই বুঝে গেছিস তো? আমরা এই শহর থেকে অনেক দূরে চলে যাব।